আমার নাম প্রিয়া। আজ আমি যে গল্পটা বলতে যাচ্ছি এটা কোনো বানানো স্ক্রিপ্ট নয়। এই ঘটনাটা আমার নিজের এক আত্মীয় জীবনে ঘটেছিল। আমি নিজেও বিশ্বাস করতাম না যতদিন না আমি তার চোখের দিকে তাকিয়ে ভয়টা দেখেছি। আজও এই গল্পটা বলতে গিয়ে আমার গলা শুকিয়ে যায়, কারণ এই গল্পটা শুধু শুনলে ভয় লাগে না, এই গল্পটা মনে গেঁথে যায়। যাকে নিয়ে এই গল্প, এই গল্পটা আমার মামার, নাম বলবো না, আজও উনি বেঁচে আছেন, কিন্তু কিছু প্রশ্নের উত্তর উনি এখনো দেন না। বয়স তখন প্রায় 36, রেলের কাজের সঙ্গেই যুক্ত ছিলেন। স্টেশন, ট্রেন, রাত এসব তার কাছে নতুন কিছু না। তবে একটাই ভুল করেছিলেন তিনি, বনগাঁ স্টেশনকে খুব ভালো করে চিনে গেছেন, ভেবে নিয়েছিলেন এটা বনগাঁ স্টেশন, যেটা দিনের বেলায় আলাদা। আপনি যদি কখনো বনগাঁ স্টেশন দেখে থাকেন, দিনের বেলায় এটা একদম সাধারণ, চা, ভিড়, হকার, চেঁচামেচি। কিন্তু আমার মামা বলতেন, রাত নামলে বনগাঁ স্টেশন নিজের মুখ দেখায়, সেই মুখ সবাই দেখতে পায় না। সেই রাত, তারিখটা আমি জানি, কারণ এই তারিখটা আমাদের পরিবারে কেউ ভোলে না। 21শে জুলাই, রাত তখন 9:30। মামা শিয়ালদহ ফেরার ট্রেন ধরবেন, শেষ লোকাল, কিন্তু ট্রেন লেট। রাতের বনগাঁ স্টেশন অদ্ভুত রকম চুপচাপ। মামা আমাকে পরে বলেছিলেন, প্রিয়া, আমি হঠাৎ খেয়াল করলাম স্টেশনের শব্দ কমে যাচ্ছে। মানুষ ছিল, কিন্তু শব্দ নেই, হকারদের ডাক নেই, ট্রেনের গর্জন নেই। মামা প্ল্যাটফর্ম নম্বর 2-এ বসেছিলেন। ঠিক তখনই চোখের কোনো একটা ছায়া নড়ল। কিসের ছায়া? মানুষের ছায়া। মামা ঘাড় ঘুরিয়ে তাকালেন, দেখলেন একজন মহিলা, একদম একা। এই জায়গাটা মন দিয়ে শুনবেন, কারণ এই বর্ণনাটা পরের ভয়ের চাবিকাঠি। মামার কথায়, বয়স 25 থেকে 30-এর মধ্যে, পরনে ছিল তার ফ্যাকাশে নীল শাড়ি, চুল খোলা কিন্তু এলোমেলো না, মুখটা ছিল অস্বাভাবিক শান্ত। সবচেয়ে ভয়ঙ্কর, তার চোখে কোনো কৌতূহল ছিল না। মেয়েটা মামার পাশে এসে দাঁড়ালো, কোনো শব্দ নেই। তারপর খুব আস্তে বলল, 9:40-এর ট্রেনটা আজ দেরি করছে? এই কথাটা শুনে মামা অস্বস্তি বোধ করলেন, কারণ ওই সময় 9:40-এর কোনো ট্রেন ছিলই না সূচিতে। মামা কি উত্তর দিয়েছিলেন? মামা বললেন, এই লাইনে এত রাতে কোনো ট্রেন নেই। মেয়েটি চুপ করে রইল। একটু পর এমনভাবে হাসলো যেন ওটা হাসিই না। তারপর বলল, ও তাহলে আজ থামবে না?
এই কথার মানে কি? এই কথাটা বলেই মেয়েটা ধীরে ধীরে হাঁটতে শুরু করলো, কিন্তু তার পায়ের শব্দ ছিল না। মামা তাকিয়ে দেখলেন সে প্ল্যাটফর্মের শেষ মাথায় গিয়ে হাওয়ার মধ্যে মিলিয়ে গেল। এখানেই শেষ হওয়ার কথা ছিল। সাধারণ হলে এই ঘটনায় মানুষ ভয় পায়, ভুলে যায়, কিন্তু এটা সাধারণ ছিল না। কারণ ঠিক 9:40-এ স্টেশনের সব লাইট এক সেকেন্ডের জন্য নিভে গিয়েছিল। লাইট জ্বলার সঙ্গে সঙ্গে মামা দেখলেন পুরো প্ল্যাটফর্ম খালি, একজন মানুষও নেই। কিন্তু তার ঠিক সামনে একটা ভেজা পায়ের ছাপ, এক জোড়া ছাপ। পায়ের ছাপ কোথায় যাচ্ছিল এই অংশটা বলার সময় আজও আমার মামার গলা কাঁপে। পায়ের ছাপগুলো ট্রাকের দিকে যাচ্ছিল, কিন্তু ট্রাকে কোনো মানুষ নেই। মামা তখন কি করলেন? মামা দৌড়ে স্টেশন মাস্টারের ঘরে ঢুকলেন। ঘামছিলেন, রীতিমতো শ্বাস নিতে পারছিলেন না তিনি। স্টেশন মাস্টার শুধু একটাই প্রশ্ন করলেন, নীলশাড়ি? এই প্রশ্নটা কেন ভয়ঙ্কর? কারণ মামা কিছুই বলেননি। তবুও স্টেশন মাস্টার জানতেন। তিনি ধীরে বললেন, আপনি আজ 9:40-এর আগেই ওকে দেখেছেন? স্টেশন মাস্টার যা বলেছিলেন, প্রায় 12 বছর আগে একজন মহিলা এই স্টেশনেই রাতে ট্রেনের সামনে পড়ে যান। রিপোর্টে লেখা হয় অ্যাক্সিডেন্টাল ফল, কিন্তু সে প্রতিদিন 9:40-এর ট্রেনের অপেক্ষা করত। এখানেই গল্প শেষ নয়, আমি জানি। এই জায়গায় শুনে অনেকে ভাবছেন এ তো চেনা গল্প, কিন্তু বিশ্বাস করুন আসল ভয় এখনো শুরু হয়নি। কারণ আমার মামা পরের দিন আবার বনগাঁ স্টেশনে গিয়েছিলেন এবং সেদিন সেই মেয়েটা তাকে চিনেছিল। আপনারা হয়তো ভাবছেন আমি এত ডিটেলসে কি করে জানলাম, কিন্তু একটাই কথা বলবো, আমার মামা আর আগের মতো ছিলেন না, এবং যেটা তিনি আমাকে বলেছিলেন সেটা আজও আমার ঘুম কেড়ে নেয়। পরের দিন মামা আবার গেলেন কেন? এই প্রশ্নটা সবাই করে, আমি নিজেও করেছিলাম। আমি মামাকে জিজ্ঞাসা করেছিলাম, এত ভয়ের পর আপনি আবার গেলেন কেন? মামা শুধু বলেছিলেন, প্রিয়া, আমি নিশ্চিত হতে চেয়েছিলাম ওটা আমার মাথার ভিতরের ভয় নাকি সত্যি কিছু। আর এই ভুলটাই সবচেয়ে বড় ভুল ছিল আমার। পরের দিন একই সময়, রাত তখন 9টা বেজে 30 মিনিট, মামা ইচ্ছে করেই একই প্ল্যাটফর্মে বসলেন। ভিড় ছিল একটু বেশি, কিন্তু মামা বলেছিলেন ভিড়ের মাঝেও আমি একা লাগছিলাম।
হঠাৎ একটা অদ্ভুত ব্যাপার মামা খেয়াল করলেন। স্টেশনের ঘড়ি 9টা বেজে 35 মিনিট হঠাৎ থেমে গেল। কিন্তু কারো যেন কিছু যায় আসে না। লোকজন হাঁটছে, কথা বলছে, শুধু ঘড়িটা এক জায়গায় আটকে। আবারও সেই গলার আওয়াজ। মামা তখনও চারপাশে তাকাননি, কারণ তিনি শুনেছিলেন ঠিক পেছন থেকে একটা পরিচিত গলা, খুব আস্তে, আপনি আবার এসেছেন? নামটা যখন শুনলেন মামা ধীরে ঘুরে দাঁড়ালেন। সেই মহিলা, একই নীল শাড়ি, একই শান্ত মুখ, কিন্তু এবার সে বলল, আপনি কাল চলে গিয়েছিলেন মামা? এই কথাটা বলার সময় মামার শরীর জমে গিয়েছিল, কারণ মামা কখনোই নিজের নাম বা পরিচয় বলেননি। আমি আপনাদের একটা কথা বলি, আমার মামা এই অংশটা বলতে গিয়ে একবার থেমে গিয়েছিলেন। বলেছিলেন, ও যেভাবে আমার নাম বলেছিল সেটা ডাক ছিল না, সেটা যেন অনেক দিনের পরিচয়। মেয়েটা মামার পাশে বসল, কোনো শব্দ ছাড়াই। তারপর বলল, আজও আপনি 9:40-এর আগেই এসেছেন? মামা কাপা গলায় বললেন, আপনি কে? মেয়েটা একটু হাসল, বলল, আমি এখানে অপেক্ষা করি, আপনি শুধু দেখতে পান। এই কথাটা শুনে মামা উঠে দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু পা নড়ছিল না। স্টেশনের শব্দ আবারও হারিয়ে যায়। এবার ভিড় থাকা সত্ত্বেও হকারদের গলা একদম বন্ধ, ট্রেনের আওয়াজ নেই, আর মেয়েটার নিঃশ্বাস। সেই প্রশ্ন মেয়েটা হঠাৎ জিজ্ঞেস করল, আপনি কি জানেন আমি কত বছর বয়সে এখানে মারা গেছি? মামা কোনো উত্তর দেননি। মেয়েটা নিজেই বলল, 29। 30-এর আগে আটকে থাকা বয়স। এই জায়গায় আমি নিজেও কেঁপে উঠেছিলাম, কারণ আমি আপনাদের আগেই বলেছিলাম মামার দেখা মহিলার বয়স 30-এর মধ্যেই ছিল। এবার সে নিজেই সেটা বলল। মেয়েটা আস্তে করে বলল, একবার ওখানে তাকান না। মামা তাকালেন, ট্রাকের ধারে একটা কালো দাগ আর কিছু যেন একটা পড়ে আছে। মেয়েটি একটু একটু করে সত্যিটা বলল, ওটা আমি, কেউ পরিষ্কার করেনি আমাকে। মামা জিজ্ঞেস করলেন, তার মানে আপনি দুর্ঘটনায়? মেয়েটা মাথা নাড়ল, বলল, না, আমাকে বলা হয়েছিল একটু দাঁড়াও, আমি দাঁড়িয়েছিলাম। মেয়েটা বলল, আমার ট্রেনটা ঠিক 9:40-এ আসার কথা ছিল। মামা ফিসফিস করে বললেন, কিন্তু ওই সময় কোনো ট্রেন থাকে না। মেয়েটা তাকিয়ে বলল, তখন ছিল। এই কথাটা শুনে মামার মাথায় কাল রাতের কথা ফিরে এলো। স্টেশন মাস্টার বলেছিলেন 9:40-এর ট্রেন, সবকিছু এক লাইনে এসে মিলছিল।
মেয়েটি উঠে দাঁড়ালো। এবার তার পা মাটিতে ছিল না। সে বলল, আপনি কাল আসবেন তো? মামা জোরে বললেন, না। মেয়েটা হালকা হেসে বলল, সবাই তাই বলে। চলে যাওয়ার আগে মেয়েটা আরেকটা কথা বলল, প্রিয়াকে বলবেন আমি অপেক্ষা করছি। এখানেই আমার দম আটকে যায়। এই জায়গায় মামা কথা থামিয়েছিলেন। আমি জিজ্ঞেস করেছিলাম, আমার নাম ও জানলো কি করে? মামা আমার দিকে তাকিয়ে বলছিলেন, কারণ প্রিয়া, তুমি শুধু গল্পটা শুনছো, আমি মনে করি ও তোমাকেও দেখেছে। আজও আমি যখন বনগাঁ স্টেশনের নাম শুনি, মনে হয় কারো কণ্ঠস্বর আমার নাম নিচ্ছে, খুব আস্তে, খুব কাছ থেকে। মেয়েটা আমার নাম জানতো। এই একটা কথাই মামাকে ভেঙে দিয়েছিল। তিনি আর কখনো রাতের ট্রেনে বনগাঁ স্টেশনে নামেননি। কিন্তু গল্পটা এখানেই থেমে যায়নি। যেটা কেউ জানে না, এই ঘটনাগুলোর প্রায় 3 সপ্তাহ পর একদিন গভীর রাতে মামা আমাকে ফোন করেছিলেন। ফোন ধরতেই আমি বুঝেছিলাম উনি কাঁদছেন। বলেছিলেন, প্রিয়া, আমি জানি ওকে। পরের দিন আমি মামার সঙ্গে দেখা করি। তিনি বললেন, আমি অফিসের পুরনো স্টোর রুমে একটা ফাইল পেয়েছি। ফাইলটা রেলের না, স্টেশনের নিজের হাতের লেখা, মলিন কাগজ, উপরে লেখা আনরিপোর্টেড ইনসিডেন্টস। 9:40-এর পাতাটা। মামা যখন পাতাগুলো উল্টাচ্ছিলেন, একটা পাতায় বারবার চোখ আটকে যাচ্ছিল। তারিখ 21শে জুলাই, হ্যাঁ ওই দিনটাই। সময় 9টা বেজে 40 মিনিট। একটা নাম যেটা কেটে দেওয়া হয়েছিল, তার নিচে লেখা ছিল, female approx age 28 to 30, found on platform age cause. কারণটার জায়গায় কালি দিয়ে ঘষা, আর নামের জায়গায় কিছুই নেই, শুধু একটা পেন্সিলের দাগ। পাতার শেষে একটা ছোট ছবি আটকানো ছিল, ব্ল্যাক হ্যান্ড হোয়াইট। আমি ছবিটা দেখেই হাত ছাড়তে বসেছিলাম, কারণ ছবির মহিলার পরনে একই ফ্যাকাশে নীল শাড়ি, একই শান্ত মুখ, নিচে লেখা একটাই লাইন, ওয়েটিং সিন্স 9:40। এই লাইনটা পড়ে মামা বলেছিলেন, প্রিয়া, কেউ যদি মারা যায় তাকে ওয়েটিং বলে না। মামা আর চুপ করে থাকতে পারেননি। তিনি সেই রাতের স্টেশন মাস্টারের সঙ্গে ফের দেখা করেন। অনেক অনুরোধের পর স্টেশন মাস্টার বলেছিলেন, ও দুর্ঘটনা না। স্টেশন মাস্টার বলেছিলেন, ও সেদিন কারো জন্য অপেক্ষা করছিল। এক অফিসার বলেছিল, এই লাইনে দাঁড়াও, ট্রেন থামবে। কিন্তু ওই লাইনে কোনো ট্রেন থামার কথা ছিল না। তিনি বলেছিলেন, এক সেকেন্ডের ভুলে সিগন্যাল বদলায়নি। 9:40-এ ট্রেন ঢুকে পড়ে, আর রিপোর্টে লেখা হয় অ্যাক্সিডেন্টাল ফল। কেন নাম নেই? আমি জিজ্ঞেস করেছিলাম, নামটা নেই কেন? মামা বলেছিলেন, কারণ যদি নাম থাকে তাহলে দায়ও থাকে, তাই নামটা ফাইল থেকে মুছে গেছে। কিন্তু স্টেশন মুছতে পারেনি। মামা বলেছিলেন, স্টেশন মাস্টার শেষ কথা বলেছিলেন, রেল ভুলে যায় কিন্তু স্টেশন ভোলে না। এই গল্প শোনার পর আমি নিজেও বদলে গিয়েছিলাম। আমি লক্ষ্য করলাম, রাত 9:40-এর সময় আমার ফোনে বারবার নেটওয়ার্ক চলে যায়, একই সময় প্রতিদিন। একদিন আমি নিজেই বনগাঁ স্টেশনে ছিলাম, দিনের বেলা, কিছুই অদ্ভুত না। কিন্তু হঠাৎ একটা মহিলা পাশ দিয়ে হেঁটে গেল, নীল শাড়ি, বয়স 30-এর কম। আমার দিকে তাকিয়ে খুব আস্তে বলল, আপনি তো গল্পটা বলছেন। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। কিন্তু স্টেশনের ঘড়ি তখন ঠিক 9টা বেজে 40 মিনিট, আর বেঞ্চের উপর একজোড়া ভেজা পায়ের ছাপ।